ওরে ও কৃষক ভাই, সুসংবাদ সবার আগে আপনাদের জানাই।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা,
আপনাদের জমি হোক সোনার ফসল ভরা,
পরিশ্রমের ঘামে ফুটুক সাফল্যের হাসি।
আপনার কৃষিকাজের নির্ভরযোগ্য সঙ্গী বন্ধু অ্যাগ্রো জেনেটিক্সের বন্ধু সিডস, কৃষকের বন্ধু।
উন্নত জাতের তরমুজ চাষ করতে চান? তাহলে আজই বেছে নিন ভার্জিনিয়া রেড, ফ্লোরিডা রেড তরমুজের বীজ।
ভার্জিনিয়া রেড, ফ্লোরিডা রেড জাতের জনপ্রিয় তরমুজ বীজ, যা দিয়েছে সর্বোচ্চ ফলন আর দারুণ বাজার মূল্য।
তরমুজ আকারে বড়, আকর্ষণীয়, ডোরাকাটা রঙের, খেতে মিষ্টি, দূরে পরিবহনযোগ্য।
বন্ধু সিডস ব্যবহার করলে আপনি পাবেন উন্নত মানের বীজ, রোগ প্রতিরোধী জাত, প্রতিটি গাছে বড় ও মিষ্টি তরমুজ
এবং কৃষি বিশেষজ্ঞদের পরামর্শে সর্বোচ্চ ফলন নিশ্চিত।
কৃষক ভাই, এখন সময় বদলের। দেশের বিভিন্ন অঞ্চলে বন্ধু সিডসের ভার্জিনিয়া রেড, ফ্লোরিডা রেড তরমুজে মিলছে দারুণ সফলতা।
বন্ধু সিডস দিচ্ছে দ্বিগুণ উৎপাদন আর গুণে মানে অনন্য ফলাফল।
তাই আর দেরি কেন? এখনই চলে যান আপনার নিকটস্থ বীজ বিক্রেতার কাছে।
আর সংগ্রহ করুন বন্ধু সিডসের ভার্জিনিয়া রেড, ফ্লোরিডা রেড তরমুজ বীজ।
বন্ধু সিডস, কৃষকের সত্যিকারের বন্ধু।
যোগাযোগ করুন আপনার নিকটস্থ দোকানে, বীজ বিক্রেতার কাছে।
মনে রাখবেন, সঠিক বীজই দেয় সঠিক ফলন।
তাই কৃষিতে লাভ চান তাহলে একটাই নাম, বন্ধু সিডস, কৃষকের বন্ধু।
বন্ধু সিডস ব্যবহার করুন, কৃষি থেকে লাভবান হন। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তৃষা বোন, আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু চিন্তা একটাই, এবছর তরমুজের ফলন একটু কম।
আরে ভাই, এখন তো সময় বদলের। আপনি কি বন্ধু সিডসের ভার্জিনিয়া রেড আর ফ্লোরিডা রেড তরমুজ বীজ ট্রাই করেছেন?
না রে, এই বীজটা কি আলাদা কিছু?
অবশ্যই আলাদা। এই বন্ধু সিডসের তরমুজ উন্নত জাতের, রোগ প্রতিরোধী আর প্রতিটা গাছে হয় বড় বড় মিষ্টি তরমুজ।
বাহ, বাজারে ভালো দামও কি পাওয়া যায়?
অবশ্যই, দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকেরা এই বীজে দারুণ সফলতা পাচ্ছেন।
বন্ধু সিড বন্ধু এগ্রো জেনেটিক্স সমগ্র বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
বাহ, তাহলে তরমুজ বিক্রি করে মেয়ের বিয়ে দিব।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, শুভ নববর্ষ।
যাই, তাড়াতাড়ি ভার্জিনিয়া রেড তরমুজ জমিতে লাগাই।
বন্ধু সিড বন্ধু এগ্রো জেনেটিক্স। সমগ্র বাংলাদেশে বীজ পাওয়া যাচ্ছে।
তৃষা বোন, বিশ্বাস হয় না, এত বড় তরমুজ আগে কখনো পাইনি।
বন্ধু সিড বন্ধু এগ্রো জেনেটিক্স। শুভ নব।
এই তো আমার জমি ভরে গেছে ভার্জিনিয়া রেড আর ফ্লোরিডা রেডে।
আমি তো বলেছিলাম রাহাত ভাই, বন্ধু সিডস।